উসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দুনিয়ার বুকে তুমি ছিলে মহাবীর, চলেছ চলেছ তুমি উঁচু করে শির। দুনিয়ার বুকে তুমি ছিলে মহাবীর, চলেছ চলেছ তুমি উঁচু করে শির। তুমি তো ছিলে মোদের নয়ন মণি, তুমি তো ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ক্ষুধার জন্য তুমি দিয়ে দিলে প্রাণ, তোমায় দেখে জেগে উঠে শত তাজা প্রাণ। ক্ষুধার জন্য তুমি দিয়ে দিলে প্রাণ, তোমায় দেখে জেগে উঠে শত তাজা প্রাণ। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না ভাই এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না ভাই এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।